আমি এখন চলে এসেছি প্রতাপপুর দুর্গাপুজো কমিটি। এই বছরের এইখানের থিম রয়েছে স্বর্গরাজ্য। চলো থিমেতে কি কি লাগানো রয়েছে এবং কি দিয়ে থিমটি পুরোটা তৈরি হয়েছে আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। সো ফাইনালি কিন্তু এইখানে প্রতিমা পুরো রেডি হয়ে গিয়েছে, স্টেজেতে বসানো রয়েছে প্রতিমা। এখানে দুর্গা ঠাকুর কত সুন্দর রূপে বিরাজমান হয়েছে এবং লক্ষ্মী, গণেশ, সরস্বতী কিন্তু অসাধারণ হয়েছে এবং এই পাশেতে কার্তিক, সরস্বতী সব রয়েছে। এইখানেতে মহিষাসুর অসাধারণ রূপে ঠাকুরের লুক হয়েছে। চলো এবারে প্যান্ডেলের পুরো লুকটা আপনাদেরকে দেখাই, এইখানে প্যান্ডেলটা কেমন হতে চলেছে। রয়েছে শলা, থার্মোকলের শলা দিয়ে এবং বাটি সেইগুলোও কিন্তু রয়েছে এবং মশারির জাল এসব দিয়েই এইখানের থিম কিন্তু করা হয়েছে। এই পাশেতে ময়ূর রয়েছে এবং আরও উপরেতে ময়ূর রয়েছে। এইখানেতেও একটা ইউনিক টাইপের ময়ূর রয়েছে। আর এখানেতে সোলার হরিণ লাগানো রয়েছে এবং হরিণের পা এবং এই পাশেতে লেজ ফেজ সব পুরোটাই ছলা দিয়ে করা হয়েছে। এই পাশেতে ময়ূর কিন্তু অসাধারণ হয়েছে। প্যান্ডেলের ভেতরেতে এইসব দেখতে পাবেন। আর এবং থার্মোকলের শলা দিয়ে পুরোটা প্যান্ডেলটা করা হয়েছে। এই থার্মোকলের শলার উপরে কালার করা রয়েছে। এই পাশেতেও থার্মোকলের শোলা রয়েছে, মানে ইউনিক ইউনিক টাইপের রয়েছে। উপরেতে পুরোটাই কাপড়কে কেটে সাজানো রয়েছে।